বাজি সব হারাতে যে রাজি। স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে।
চোখে স্বপ্ন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেব ও শুভশ্রী যুগের ১০টি জনপ্রিয় গান নিয়ে কথা বলবো। ছোটবেলায় এই গানগুলো শুনতাম, স্বপ্ন আঁকতাম, ভাবতাম ভালোবাসা কত সুন্দর। কিন্তু বড় হয়ে দেখলাম সব কথার ঘটনা সেই রকম হয় না।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
ভিডিও শুরু করা যাক।
ঘুম এই চোখ।
ঘুম ঘুম এই চোখে স্বপ্ন কি আঁকে তুমি।
ঘুম এই চোখ Romeo সিনেমা থেকে এই গানটি নেওয়া হয়েছে। ছোটবেলায় এই গান শুনে মনে হতো ভালোবাসা এক স্বপ্নের মতো মিষ্টি, শান্ত আর গভীর। কিন্তু এখন জানি ভালোবাসা শুধু স্বপ্ন নয়, অনেক ঝঞ্ঝার মধ্য দিয়ে যেতে হয়।
আঁকে তুমি।
রাতে খোঁজে দৃষ্টি চোখে রূপকথা সে অচেনা।
নীল প্রেম দু হাত বাড়ায়।
স্বপ্ন নীল,
স্বপ্ন নীল।
বাচ্চাবেলায় ভাবতাম স্বপ্নগুলো রঙিন আর সফল হবে, কিন্তু বড় হয়ে দেখলাম স্বপ্ন পূরণের জন্য অনেক পরিশ্রম আর ধৈর্য দরকার।
চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম ঘুম ঘুম।
পরাণ যায় জ্বলিয়া রে। প্রথম ভালোবাসার ব্যথা ছোটবেলায় শুধু একটা গানের মতো মনে হতো। এখন বুঝি সেটা জীবনের একটা বড় পরীক্ষাও হতে পারে।
কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধু।
না জানা কোনো নাই ইচ্ছে করে।
যে দেশে। এই গানটি নেওয়া হয়েছে পরাণ যায় জ্বলিয়ারে সিনেমা থেকে।
তুই।
ছোটবেলা ভাবতাম বিদেশ মানেই সোনা চাঁদ পেতে যাব।
শুধুই তোর কথা ভাবতে
বড় হয়ে বুঝলাম দেশ থেকে দূরে থেকেও ভালোবাসা আর ভালোবাসার দায় থাকে। শুনিয়ে তু জানিয়ে তু।
জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
ভালোবাসা সব সময় সহজ আর মিষ্টি।
দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে।
বড় হয়ে দেখলাম অনেক সময় চোখে চোখ রেখে অনেক কথা না বললেও বুঝতে হয়।
হারাতে দুটি চোখে লিখে দেব।
গভীর জলের ফিশ।
জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা 420।
ছোটবেলায় বুঝতাম না জীবনের গভীরতা মানে কি। বড় হয়ে দেখলাম জীবনের অন্ধকার জায়গাগুলোতে সাহস ধরে রাখাই বড় কাজ।
এদিক ওদিক সারাটাক্ষণ।
দেব জলের ফিশ রে তুই গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা 400।
বিন তেরে তেরে বিন।
জলে ভিজে পেলি হাত ছেড়ে মাঝ পথে।
বিচ্ছেদের কষ্ট ছোটবেলায় এক ফাঁকা গানের মতো ছিল।
তেরে বিন সাজনা।
এখন বুঝি ভালোবাসা ছাড়া জীবন অনেকটাই শূন্য।
ও প্রিয়া, চোখে ধুধু কুয়াশার শুধু আলেয়া।
মালারে।
কবে দিহি মুহু গহনায় মা যে নাই কোনো কাম, তোর পিরিতে দিবানিশি থাকে।
Romeo সিনেমা থেকে এই গানটি নেওয়া হয়েছে। ছোটবেলা ভাবতাম প্রেম মানেই ফুলের মালা, বড় হয়ে বুঝলাম প্রেম মানেই কিছু কিছু সময় কাঁটা আর কিছু সময় মধুরতা। মন তোকে দিলাম।
দিয়েছি তো আমি এই বুক।
গানটি নেওয়া হয়েছে রোমিও সিনেমা থেকে। মন দেই বলে মনে হতো ভালোবাসা সবসময় সহজ, কিন্তু বড় হয়ে দেখলাম মন দেওয়ার মানে প্রতিশ্রুতি আর দায়িত্ব। Lady killer Romeo
Romeo পাক্কা প্লেবয় রোমিও।
গানটি নেওয়া হয়েছে রোমিও সিনেমা থেকে।
মোনাকে টিউসডে ডেটিং, টিনাকে ওয়েডনেসডে
ছোটবেলায় ভাবতাম রোম্যান্স মানেই শুধু মজা আর ঝলমল। এখন বুঝি ভালোবাসার সাথে কিছুটা ঝামেলা আর কঠিন সময়ও আসে।
আমি ব্যাটিং এ নো বলে সিক্স।
বন্ধুরা, ছোটবেলার বড় হওয়ার গল্প এই গানগুলোর মাঝে লুকিয়ে আছে। আপনারা কেমন অনুভব করছেন কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে।